আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ দৈনিক আর নিউজের নিয়মিত সংবাদ আয়োজনে। আপনাদের সাথে আছি আমি রাত্রি একটা দীপ্তি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আওয়ামী লীগের একটি বট বাহিনী তাকে টার্গেট করেছে। এই টার্গেট করা পদ্ধতিকে তিনি খুবই ভয়ঙ্কর বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আমাকে তো টার্গেট করেছেই, আমার স্ত্রী, মেয়ে এবং আত্মীয় স্বজনদেরও ছবি বিকৃত করা হয়েছে। এত ভয়ঙ্কর ভাবে বিকৃত করেছে যে অনেকে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। সোমবার আঠারো আগস্ট জাতীয় বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ওরিয়েন্টেশন ও সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনতামূলক কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। আমি যেই মাপের লোক, আমারে সেই মাপের একটা অস্ত্র দিয়ে পাশাইতি, যেমন বিদেশি পিস্তল, শটগান বা অন্যান্য অস্ত্র দিয়ে পাশাইতি। বুড়ো অস্ত্র দিয়ে আমার মান সম্মান শেষ করলি। এক নলা বন্দুক সহ গ্রেপ্তারের পর কারাগারে থাকা এক যুবদল নেতার ফেসবুকে ঠিক এমন স্ট্যাটাস দেখা গেছে। এমন ঘটনার পর আলোচনায় এসেছেন তিনি। আলোচনায় আসা ওই যুবদল নেতার নাম এ কে এম ফরিদউদ্দিন। তিনি লক্ষ্মীপুর জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক। দুই হাজার উনিশ সালের সর্বশেষ ডাকসু নির্বাচনে শামসুন্নাহার হলের ভিপি নির্বাচিত হয়েছিলেন শেখ তাসনিম আফরোজ ইমি। সেবার তিনি স্বতন্ত্র প্যানেল থেকে জিতেছিলেন। এবার সেই ইমি বাম গণতান্ত্রিক ছাত্র জোটের প্রার্থী হয়ে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমির একটি পুরনো বিতর্ক বক্তব্য ছড়িয়ে পড়েছে। দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচিত হওয়ার পর এক টকশোতে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আজীবন ডাকসু সদস্য করার পক্ষে মত দিয়েছিলেন। এবার ইমি বাম গণতান্ত্রিক ছাত্র জোট থেকে ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মিডিয়াকে বিশ্বাস করা বোকামি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। তিনি লিখেছেন, মিডিয়া কিছু বলেছে মানেই সেটা সত্যি, এটা বিশ্বাস করা বোকামি। তিনি আরো বলেন, মিডিয়া অনেক ক্ষেত্রে যতটা না সত্যকে সার্ভ করে তার চেয়ে অনেক বেশি ব্যক্তি, গোষ্ঠী, ব্যবসায়ী, রাজনৈতিক দল, মতাদর্শ কিংবা এজেন্ডার পারপাস সার্ভ করে। আগামী বাংলাদেশে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়াকে প্রকৃতপক্ষে মিডিয়ার ভূমিকায় দেখতে চাই বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। আগামী এক সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে ষোলো সদস্যের জাতীয় উদযাপন কমিটি গঠন করেছে বিএনপি। সোমবার আঠারো আগস্ট বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে জাতীয় উদযাপন কমিটির আহ্বায়ক করা হয়েছে। সদস্য সচিব হিসেবে রয়েছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
দেশের জনপ্রিয় পর্যটন কেন্দ্র ভোলাগঞ্জে সাদা পাথর এলাকা থেকে লুট হওয়া বিপুল পরিমাণ পাথর উদ্ধারে অভিযান চলছে। ইতোমধ্যে বিভিন্ন ক্রাশার মিল থেকে উদ্ধার হয়েছে পাথর। এবার সেই পাথরের দেখা মিলল ধান খেতেও, এমনকি বাসাবাড়ি থেকেও এসব পাথর উদ্ধারের খবর জানিয়েছে প্রশাসন। সবশেষে সোমবার আঠারো আগস্ট বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত অভিযান চালিয়েছে উপজেলার ছালিয়া গ্রাম থেকে এসব পাথর উদ্ধার করা হয়। এবারে আন্তর্জাতিক সংবাদ। হোয়াইট হাউসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলাকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ফোন করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে গত শুক্রবার আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় স্থানীয় সময় সোমবার আঠারো আগস্ট ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ ইউরোপের বিভিন্ন দেশের নেতাদের সঙ্গে আলোচনায় বসেন ট্রাম্প। ইউরোপীয় ইউনিয়নের এক কূটনৈতিক রয়টার্সকে জানিয়েছেন, বৈঠকের মাঝপথেই ট্রাম্প পুতিনকে ফোন করেন। প্রায় চল্লিশ মিনিটের এই ফোন আলাপের পর বৈঠক আবার শুরু হয়। এবারে খেলার সংবাদ। ক্রিকেটারদের পাওয়ার হিটিং দক্ষতা বাড়ানোর জন্য সম্প্রতি বাংলাদেশ জাতীয় দলের সঙ্গে যুক্ত হয়েছেন জুলিয়ান উড। অনুশীলন সেশনে ক্রিকেটারদের একটি নতুন ব্যাটের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে উড। সেটি হলো pro velocity bat. Pro velocity ব্যাটটি দেখতে একটি ভারী রডের মতো। ব্যাটারদের পাওয়ার হিটিং দক্ষতা বাড়াতে এটি ব্যবহৃত হয়ে থাকে। এই ব্যাটটি সঠিক ব্যাটিং সিকোয়েন্স এবং কম্প্যাক্ট মেকানিক শেখায়। এর সাথেই শেষ করছি এখনকার মতো সংবাদ আয়োজন। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।